আচ্ছা, এই মাঝি টিমের টি টোয়েন্টি খেলতে কইছে কি? এই যে ওয়েস্ট ইন্ডিজের দাওয়াত দিয়ে দেশের মাটিতে আইনা এই ধান খেতে তিনটা ওয়ানডের মধ্যে দুইটা ওয়ানডে জিতছে, একটা ওয়ানডে আমরা হেরে গেছি। যাক, আমরা সিরিজটা জয় করছি। দ্বিতীয়ত আমাদের পাট খেতে পড়ছে চট্টগ্রামে মাঠে। চট্টগ্রামে মাঠে যায় আমরা টানা দুইটা ম্যাচ, ওরে মারানি, ওরে ওলা বল, এই মারানি ওলা বল, তোরা খেল খেলোসই না, পাড়ার ক্রিকেট খেলোস। এই যে প্রথম ম্যাচে উনিশ রানে হারিয়ে গেছোস, দ্বিতীয় ম্যাচে চোদ্দো রানে হারিয়ে গেছে। এদের রিশাদ হোসাইন আমাদের হার্ড পাড়ার ব্যাটসম্যান, মানে এক এক পাড়াতে এক এক পাড়া, একটা সিঙ্গাম জায়গায় একটা এমনিতে এমনি থাকে। এই যে আমাদের ব্যাটারগুলো, পাঁচটা ব্যাটার দেখছিলাম গত ম্যাচে মাত্র ষাট রান করছে। আর যে বলারগুলো আমাদের লাস্ট পাঁচটা বলার, ওই পাঁচটা বলার মিলে আমাদের বিরাশি রান করছে। মানে তাহলে আমাদের ব্যাটারগুলো দরকার কি আমাদের? এই যে গত ম্যাচে না যাক আমাদের একশো চৌষট্টি রান আমরা নিতে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, একশো সাতষট্টি রান। দ্বিতীয় ম্যাচে তো জিতের ম্যাচ একশো পঞ্চাশ রান, মানে কীভাবে সম্ভব এটা ভাই, কীভাবে সম্ভব আমাদের বল? ও ফাটা যা ক্রিয়া কীভাবে সম্ভব? এই যে তুই পনেরো বল খাই, সতেরো বল খাই পনেরোটা রান করছিস, তুই টি টোয়েন্টিতে তোর দ্বারা সম্ভব কীভাবে পারা যা ক্রিয়া? এই যে টিম ম্যানেজমেন্ট কীরকম আমাদের, মানে আমি টিম আমি দেখছিলাম যে মানে আমাদের টিম ম্যানেজমেন্টের সমস্যা। এই যে ভাত শামিম হাতে ভাত খাইতে খাইতে এতে কখন কি খায় এতে মনে নিজে জানে। আর ফাটা যা কিরে, ওরে বাবারে, বাংলাদেশের মধ্যে সেরা লট লটগুলো মানে বাংলাদেশে ঢুকে। যে লট শান্তরে দেখলাম যে ফায়ার করি নিল, ফায়ার, ওই ফায়ার ফাইটারও কিছু করতে পারে। এখন দেশের মাটিতে ওয়ান ডে হাতে দুই দুইটা ম্যাচে হাতে যেভাবে রান করছে, মানে একটা ছক্কা হাঁকাতে লাস্ট ম্যাচে শুধু ছক্কা হাঁকাইছে, আর হাতে দুইটা ম্যাচে ছক্কা হাঁকাইতে পারে। এই যে এরপরে দুই প্রথম টি টোয়েন্টি চট্টগ্রামের মাঠে ফাটা যা কিনে নেই, যাক ম্যাচটা ভালো খেলছে। ওরে বাপরে, আচ্ছা ভাই আমরা টেস্টের ওয়ান ডে খেলি কেন, ওয়ান ডে টি টোয়েন্টি খেলি, এরপরে টি টোয়েন্টির টেস্টের মতন, এটা নিয়ে আমরা ক্রিকেট খেলতেছি। ওই ফাড়া, ওই মারানি রে বল, ওই মাঝি টিম, এটা নিয়ে তোরা ক্রিকেট খেলোস। এই যে দর্শকরা দেখলাম যে নিজের গালের মধ্যে নিজেরা জুতা, তোরা জুতা দিয়ে না খেলি, জুতা নিয়ে সব মাঠের মধ্যে। এই যে প্রায় মনে হয় আমাদের এই পাটক্ষেতের মধ্যে প্রায় বিশ পঁচিশ হাজার দর্শক, ওই জুতাগুলো শুধু মাঠের মধ্যে বাইরে দিতে তোরা এটা ক্রিকেট খেলতে গেছোস। এই যে সংবাদ সম্মেলন আসলে দেখবেন পড়র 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 পড় এক একটাতে এক একটা পড়র, মানে ঘুম আসবো না আপনার, কান ঝালাফালা করে ফেলবে তার পড়ার পরবর্তী। মারানি।
বলে ক্রিকেট খেলতে পারে না। নিজের ঘরের মাটিতে বাদ স্বামী প্রথম ম্যাচে প্রথম বলে আউট, দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় বলে প্রথম বলে আউট। মানে তুই মারানির ওলারে কিলে নামায় ও কোন মা টিম ম্যানেজমেন্ট না কোন হালার গালা নামায় এতে এই যে ছাগলের মতন এতে ছাগলের সা পাতা ছাবাবো এতে ছক্কা হাঁকাইব। এতে সতেরোটা বল আমি দেখছিলাম যে ওনার পনেরোটা বল এতে ডট বল একটা সাইড মারছে। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার দেখলাম গত ম্যাচে পাওয়েল, হাতে দেখছিলাম যে প্রায় চব্বিশ বলে তেইশ রান করছে ওই প্লেয়ার লাস্টে পঁয়তাল্লিশ রানে লয়ে গেছে, মানে চার বল গেলি। আর আমাদের কিভাবে বল খাইতে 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 কিভাবে পেট ফুলানো যায় এই চিন্তা করে মারানের ওলাগল কখনোই ক্রিকেট যোগ্য নয়। টি টোয়েন্টি তো দূরের কথা, ওয়ান ডে কোনো রকম জিতি র্যাঙ্কিংয়ে প্রযোজ্য আছে, টি টোয়েন্টি থেকে শেষ পর্যন্ত বাদ পড়ে যাবে, মানে হোয়াইট ওয়াশ বাকি আছে। এখন সংবাদ সম্মেলন এসে বলে মারানের ওলাগল করবো যে মাঝি টিম, বলবো যে আমাদের টিম এই ধরো ফিল্ডিংয়ের ব্যর্থতা, বোলিংয়ের ব্যর্থতা। আচ্ছা আমাদের বোলিং কোনখান থেকে বলে বোলিংদের চেষ্টা বলে অতুলনীয়, যে জায়গাতে রান দুশো বিশ তিরিশ ওই রান থেকে রান একশো পঞ্চাশে শেষ করে দিচ্ছে, তারপর আমরা দেখতে পাই। আচ্ছা আমরা চাইটা কি, আমরা একশো বিশ তিরিশ টার্গেট দিলাম, আমরা আশি রানে প্যাকেট হয়ে যাবো। একশো পঞ্চাশ রানের টার্গেট দিছি আমরা, একশো ছত্রিশ রানে আমরা প্যাকেট হয়ে গেছি। এরা টিম মাঝি টিম কবে তোরা মানুষ হবে।